কালীগঞ্জ নির্বাচনের পরে একটি শিশুকন্যা তামান্না খুন হয়েছিলেন। তা সিপিএম এর রাজ্য কমিটির সদস্য ভাই Satarup Ghosh বলছিলেন, আমি দেখছিলাম সমাজ মাধ্যমে উনি ওনার সেই বৈদ্যুতিন মাধ্যমকে দেওয়া বাইটটা পোস্ট করেছেন। আমি Satarup ঘোষকে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই যে আজও সেই শিশুকন্যা তামান্নার মা, যেই শিশুকন্যাটিকে আমরা হারিয়েছি, অবশ্যই কালীগঞ্জে আসন সমঝোতা হয়েছিল, তামান্নার পরিবার নিশ্চয়ই কংগ্রেসের হয়ে প্রার্থীর হয়ে কাজ করেছেন। যেই শিশুকন্যাটিকে আমরা হারিয়েছি তার মা অসুস্থ হয়ে কিছুদিন আগেও মৌলালির একটি হাসপাতালে ভর্তি ছিলেন, সেখানেও মাননীয় Prodesh Congress সভাপতি উপস্থিত হয়েছিলেন তাকে দেখার জন্যে, তার পরিবারের খবর নেওয়ার জন্যে এবং তামান্নার মায়ের শারীরিক পরিস্থিতি সরজমিনে দেখার জন্য। পরিবারের পাশে জাতীয় কংগ্রেস সবসময় আছে। তামান্নার খুন অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং একটা কথা স্মরণ করিয়ে দিই, তামান্নার খুনের পর পোস্টমর্টম যেখানে হয়েছিল সেখানেও আমরা অন্য কোনো দলের কোনো রাজ্য স্তরের নেতাকে দেখতে পাইনি, সেখানে উপস্থিত ছিলেন শুভঙ্কর সরকার মহাশয়। তামান্নাকে যখন মাটি দেওয়া হয় তখনও কোনো অন্য রাজনৈতিক দলের কোনো নেতৃত্বের উপস্থিতি আমাদের নজরে আসেনি, সেখানেও মাননীয় Prodesh Congress সভাপতি শুভঙ্কর সরকার নিজেরা উপস্থিত ছিলেন। সেই জন্য তামান্নার খুন যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, আমার বাড়ির একটি মেয়ের খুনের ঘটনা, সেটাকে জোটের প্রসঙ্গে জড়িয়ে নেওয়াটা কতটা বুদ্ধিমত্তার কাজ, এটা আমি মাননীয় Satarup ঘোষকে জিজ্ঞেস করতে চাই। আমি প্রসঙ্গটা তুলতাম না যদি সমাজ মাধ্যমে জোট নিয়ে আলোচনা করতে করতে এই তামান্না শিশুকন্যা তামান্নার ব্যাপারটা উনি উত্থাপন না করতেন। আর ওনাকেও একটা কথা বলি, খুব স্বাভাবিকভাবে কংগ্রেস নিজের ভালো চাইবে, নিজের সংগঠনকে শক্তিশালী করবেই, নিজের ভালো চাওয়ার মধ্যে কোনো দোষ নেই এবং কংগ্রেসই ঠিক করবে আগামী দিনে কোন পথে চললে তৃণমূল এবং বিজেপি দুজনকেই বাংলার রাজনৈতিক পরিসর থেকে সরিয়ে দেওয়া যায়। এর মধ্যে কোনো দোষ নেই, কংগ্রেস সেই পথেই চলবে। পরিশেষে একটা কথা বলি, কংগ্রেস একটি সর্বভারতীয় রাজনৈতিক দল, এখনো রাজ্যে ক্ষমতায় রয়েছেন জোটে এবং এককভাবে। কংগ্রেসের একটা দায়বদ্ধতা আছে, যেমন শুভঙ্কর সরকার মহাশয়ের তামান্নার পরিবারের প্রতি দায়বদ্ধতা আছে, শুভঙ্কর সরকার মহাশয় এবং প্রদেশ কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের প্রতিও একটা দায়বদ্ধতা আছে। সব মিলিয়ে ঝুলিয়েই আগামী দিনের পথ আমরা নির্ণয় করব, জাতীয় কংগ্রেস নির্ণয় করব। এই নিয়ে অহেতুক কোনো মন্তব্য মনে হয় না বিরোধী জোট বা সমঝোতার যে কথা বলা হচ্ছে সেটাকে কোনোভাবে শক্তিশালী করবে।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।